গত বছরের মানে 2023 সালের যে box office collection আমাদের ইন্ডিয়াতে, সেটা দেখে একটা প্রশ্ন বারবার করে মনে ঘুরপাক খাচ্ছিল। তাই ভাবলাম এই ভিডিওটা তৈরি করি যে আমরা কি এখন শুধুমাত্র budget দেখে সিনেমা দেখতে যাচ্ছি, সিনেমা হলে যাচ্ছি শুধুমাত্র কত শো কোটি টাকার সিনেমা তৈরি হচ্ছে সেটা দেখে? নমস্কার, আমি মহুয়া। আজকে কথা বলবো এই বিষয় নিয়ে। 2023 সালে যে সিনেমাগুলো ফ্লপ করেছে অথচ বিগ বাজেটের, আবার হিট করেছে অথচ বিগ বাজেটের, যে সিনেমাগুলো সেই অর্থে বক্স অফিসে কামাল দেখাতে পারেনি কিন্তু পরে কামাল দেখিয়েছে, অথচ budget যার বেশ কম, এইসব সিনেমা নিয়ে কথা বলবো। আর একটা কনক্লুশনে আসার চেষ্টা করবো, জানি না আসা সম্ভব কিনা, যে সত্যি কি আমরা এখন শুধুমাত্র budget নির্ভর, কত টাকার budget সেটা দেখে আমরা সিনেমা হলে যাই? আমাকে অনেকটা হেল্প করতে পারেন আপনারা, আপনাদের মতামত জানিয়ে আমাকে জানাবেন যে সত্যি কি আমরা budget দেখে তারপরে, আপনারা কি budget দেখে তারপরে সিনেমা দেখতে যান যে কত টাকার budget? প্রথমেই আসি যে এই বছরটা মানে 2023 সালটা কিন্তু শাহরুখ খানের ছিল। যে রিপোর্ট সামনে এসেছে, দেখা যাচ্ছে যে box office collection এ গোটা ওয়ার্ল্ডের মধ্যে 3 নম্বর জায়গাতে রয়েছে শাহরুখ খানের, মানে ইন্ডিয়া আর কি। তার কারণ প্রায় 1400 কোটি টাকার box office collection করেছে শাহরুখ খানের সিনেমা পাঠান, জওয়ান এবং ডাঙ্কি নিয়ে। আমি যদি বলি পাঠান, পাঠানের যে budget ছিল সেটা যেমন দেখা যাচ্ছে 240 কোটি টাকার পাঠানের budget ছিল, হিট করেছে পাঠান, সুপার ডুপার হিট। জওয়ানের budget ছিল প্রায় 300 কোটি টাকা, সেটাও সুপার ডুপার হিট। এবার আসি আদি পুরুষের কথায়। আদি পুরুষের budget ছিল 500 থেকে 700 কোটি টাকা। আবার বলছি, আদি পুরুষের যে budget দেখাচ্ছে সেটা ছিল 500 থেকে 700 কোটি টাকা, ডাহা ফ্লপ সিনেমা। এরপরে যদি আসি টাইগার 3, টাইগার 3-রও budget ছিল 300 কোটি টাকা। টাইগার 3ও কিন্তু হিট, সেই অর্থে টাইগার 3কে বলা যায় না, যতটা আশা করা হয়েছিল সেই আশা কিন্তু টাইগার 3 পূরণ করতে পারেনি, কিন্তু budget 300 কোটি টাকা। এরপরে যে সমস্ত সিনেমার কথা বলবো তার budget শুনলে সত্যি আমাদের মানে হতচকিত থেকে যেতে হয় যে এত কম বাজেটে এই সিনেমা। 12th fail, আমার মনে হয় 2023 সালের বেস্ট ফিল্ম 12th fail. আমি যেদিন এই সিনেমা হলে দেখতে গেছিলাম সেদিনকে হলে যে লোক সংখ্যা, যে দর্শক সংখ্যা, সেটা কিন্তু যথেষ্ট কম ছিল। এই সিনেমার budget 20 কোটি, কিন্তু যখন এই সিনেমা ওটিটি প্ল্যাটফর্মে আসে তখন সবাই বলে যে এর মতো নাকি সিনেমাই হয় না। তাহলে আমরা এই সিনেমা দেখতে গেলাম না কেন?
বিক্রান্ত মাসে সেই অর্থে বিশাল কোনো হিরো নয় সেই কারণে, কিন্তু বিধু বিনোদ চোপড়ার সিনেমা তো সবসময় হিট করে, মানে তিনি তো একটা আব্বল দর্জেকার, মানে বলেন একদম প্রথম সারির তিনি পরিচালক, প্রযোজক, তারপরেও তার উপর আমরা আস্থা রাখতে পারলাম না, গেলাম না। budget কম, সেই অর্থে দারুণ কোনো ফেস নয় প্রথম মানে অভিনেতা হিসেবে, হিরো হিসেবে, কিন্তু ওটিটিতে আসার পর আমরা ওয়াহ ওয়াহ করলাম। budget 20 কোটি। এরপর যে সিনেমার কথা বলবো, সেই সিনেমার এখন মানে যেটা নিয়ে খুব প্রশংসা হচ্ছে সেটা হচ্ছে hanuman রাদার, তার budget ও কিন্তু 20 কোটি। কিন্তু 20 কোটির budget এ এই ধরনের সিনেমা হয় সত্যি মানে আমি দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না সেই budget এর ব্যাপার। এরপর আসি মেরি ক্রিসমাস। মেরি ক্রিসমাস নিয়ে অনেক রকমের তর্ক বিতর্ক চলতে পারে, কারোর ভালো লেগেছে, কারোর মনে হয়েছে যে শ্রীরাম রাঘবনের আগের সিনেমাগুলোর মতো সেই লেভেলের নয়, কিন্তু ভালো কিন্তু অনেকেই বলেছেন, আমারও ভালো লেগেছে। 60 কোটি মাত্র তার budget, সেটাও এখনো পর্যন্ত সেইভাবে ওয়ার্ক করতে পারেনি। আর 2024 সালে যে সিনেমাটা দিয়ে আমরা মানে অপেক্ষায় রয়েছি যে সিনেমা, সেটা হচ্ছে অবশ্য যদিও হনুমান 2024-এর, 2023-এর নয়। আমি budget, ওভারঅল budget নিয়ে বলছি 2023 এবং এখনও পর্যন্ত যে সিনেমাগুলো এসছে। এরপর আসছে আমরা যেটার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি, তারও budget 250 কোটি টাকা, সিদ্ধার্থ আনন্দ সিনেমা। এর আগে পাঠানের কথা বলছিলাম, 240 কোটি টাকার budget ছিল, 250 কোটি টাকার budget. তো budget তো বেশ ভালো, হিলারিয়াস budget. তাহলে কি আমরা আশা করব বা ধরেই নেব যে এই সিনেমা ভালো হবে বা budget দেখেই আমরা সিনেমা হলে যাব? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন রইল যে budget দারুণ হলেই কি সিনেমা ভালো হয়, নাকি স্ক্রিপ্ট, স্ক্রিন প্লে, অভিনয়, কারা অভিনয় করছেন, সমস্তটা ওভারঅল দেখে আমরা সিনেমা হলে যাব বা আমাদের যাওয়া উচিত? বলবেন আমি নই, বলবেন আপনারা। জানান আমাকে অবশ্যই কমেন্ট করে যে কোনটা দেখে আমরা সিনেমা হলে যাব বা আমাদের যাওয়া উচিত। আপাতত এই পর্যন্তই, অপেক্ষা রইলাম আপনাদের কমেন্টের। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।